নিউজ।
সম্মানিত দর্শক, একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, আজকের ভিডিওটি হলো সাংবাদিক নিয়ে। দর্শক, কলকাতার এক বিশেষ বিশেষ সাংবাদিক, তার এক ডাকে যাকে এক ডাকে চিনে, তার নাম হলো মলম সাংবাদিক। দর্শক, এই মলম সাংবাদিকের এক বিজ্ঞপ্তির পর ভিডিও ভাইরাল হয়েছে এবং এই ভিডিও নিয়ে কিছু তথ্য দিল অন্য এক সাংবাদিক। দর্শক, এদিকে এই সাংবাদিককে হেনস্থা করে ফেললো বাংলাদেশের এক টিকটকার। তিনি ভিডিও এডিট করে দর্শক এই সাংবাদিকের হেনস্থা করে দিল এবং তার ব্যাপক ভাইরাল হলো এই ভিডিওটি। দর্শক, চলুন দেরি না করে আমরা দেখে আসি সেই ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। এবং
জোর গলায় নিজের মতামত অন্যের ঘাড়ে দিতে চাইছেন চাপিয়ে। বাংলাদেশ।
প্রিয় দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এই সাংবাদিককে নিয়ে রোস্ট করলো আমাদের বাংলাদেশের এক টিকটকার। তিনি ভিডিও এডিট করে বাংলাদেশের দেশে তোলপাড় সৃষ্টি করে দিল এবং এই সাংবাদিকের মানহীন অবস্থা করে দিল। দর্শক, এই টিকটকার কে, কেন তাকে এই অবস্থা করলো? টিকটকার এই টিকটকার সাংবাদিকের বিভিন্ন পদক্ষেপের ভিডিও বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে এডিট করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিল। দর্শক, আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন যেন সবাই ভিডিওগুলো দেখতে পারে।